মাসিকের সময় মাথা ব্যথায় কি করবেন? বেশিরভাগ নারী মাসিকের একদিন দুদিন আগে বা মাসিকের শুরুতে প্রচণ্ড রকমের মাথা ব্যথায় আক্রান্ত হন। মাসিককালীন এই মাথা ব্যথাকে বলে মেনস্ট্রুয়াল মাইগ্রেন বা মাসিককালীন মাথা ব্যথা। রজচক্রের সময় রক্তে ইস্ট্রোজেনের মাত্রা কমে গেলে মাসিককালীন মাইগ্রেন দেখা দেয়। পরিবারে মা, বোন, খালা বা অন্য কারো এ সমস্যা থাকলে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। এক্ষেত্রে মাথা ব্যথা একটি নির্দিষ্ট জায়গা থেকে শুরু হয়ে তা ধীরে ধীরে তীব্র হতে থাকে এবং একসময় মেয়েরা খুব অসুস্থ হয়ে পড়ে। মাথা ব্যথার সঙ্গে বমি বমি ভাব থাকতে পারে, এমনকি বমিও হতে পারে। তবে সাধারণ মাইগ্রেনের মতো দেখা বা কথা বলার সমস্যা দেখা যায় না। গর্ভাবস্থায় এই সমস্যা অনেকাংশেই কেটে গেলেও শিশুকে দুধ পান করানোর সময় আবার প্রকট আকার দেখা দেয়, এমনকি মেনোপজের পরেও চলতে পারে এই সমস্যা। কারণ এ সমস্যার পেছনে অনেকগুলো কারণ আছে বলে মনে করেন চিকিৎসকরা। অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত অবসন্ন বা ক্লান্তি, অতিরিক্ত উত্তেজিত বা আবেগতাড়িত হলে এটি দেখা দেয়। অতিরিক্ত ধূমপানের কারণেও এটি হতে পারে। এছাড়া পিটুইটারি গ্রন্থি ফুলে গেলে, মস্তিষ্কে পানি জমলে ও মস্তিষ্কের ভেতরে চাপ বাড়লে এবং মানসিক চাপের কারণেও হতে পারে মাসিককালীন মাইগ্রেন। জন্মনিয়ন্ত্রণ পিল খেলেও অনেকের এই সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসা। এই সমস্যা সমাধানে স্বাস্থ্য সচেতন হতে হবে ও জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে। সেই সঙ্গে মাসিকের এক বা দুদিন আগে থেকে শুরু করে 5-7 দিন পর্যন্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে NSAID জাতীয় ঔষধ সেবন করলে মাইগ্রেনের হাত থেকে রক্ষা পাওয়া যায়, যেমন ইবুপ্রোফেন ও ন্যাপ্রোক্সেন। মাসিককালীন মাইগ্রেন প্রতিরোধ করার জন্য মাসিক শুরুর একদিন আগে থেকে ফেনোবারবিটন, ক্লোরপ্রোমাজিন ঔষধ সেবন করলে ভালো ফল পাওয়া যায়। বমি বমি ভাব থাকলে মেটোক্লোপ্রামাইড, ফেনোথায়াজিন জাতীয় ঔষধ সেবন করলে এ সমস্যা দূর হবে। যদি বারবার মাইগ্রেনের সমস্যা থেকে মুক্তি পেতে, যেমন 4 মাসে 4 বারের বেশি হলে Beta blocker, calcium channel blocker, antidepressant জাতীয় ঔষধ চিকিৎসকের পরামর্শ মতে সেবন করা যায়। এছাড়া হরমোন থেরাপি ভালো কাজ করে। যেহেতু ইস্ট্রোজেন কমে গেলে মাইগ্রেনের সমস্যা দেখা দেয়, এর উপর ভিত্তি করে অনেক সময় ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন যুক্ত জন্মনিয়ন্ত্রণ পিল সেবন করা যেতে পারে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি এটা মূল মাইগ্রেন হয় তবে পিল সেবন থেকে বিরত থাকতে হবে। প্রতিরোধ: নিয়মিত পরিমিত পরিমাণে সুষম খাবার খান। কোনো বেলায় খাবার খাওয়া বাদ দেবেন না। এতে করে আপনার রক্তে সুগার কমে মাথা ব্যথা আরও বাড়াবে। আবার অতিরিক্ত শর্করা জাতীয় খাবার, মিষ্টি খাওয়া বাদ দিন। প্রচুর পরিমাণ পানি পান করুন, কমপক্ষে 2-3 লিটার পানি পান করুন। পরিমিত ঘুমান, প্রতিদিন ঘুমানোর একটি নির্দিষ্ট সময় করে নিন। ঘুম ভালো হলে মাইগ্রেনের ব্যথা অনেকাংশে কমে যায়। মাইগ্রেন বাড়ায় এমন মদ, বিয়ার, অ্যালকোহল, চকলেট ও মিষ্টি, পনির ও লবণাক্ত খাবার মাসিকের এক সপ্তাহ আগে থেকে খাওয়া বাদ দিন। প্রতিদিন ব্যায়াম ও শারীরিক পরিশ্রম করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট ধরে হাঁটার অভ্যাস করুন। দুশ্চিন্তা ত্যাগ করার চেষ্টা করুন।